মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের সুবিধা প্রদান করছেন।
কৃষকরা।
নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের Janlei Habe ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের কৃষক রয়েছেন, আপনারা যারা কৃষক বন্ধুর সুবিধা পাচ্ছেন, আপনাদের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়েছে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের স্ট্যাটাসটা চেক করবেন যে আপনাদের টাকা ঢুকেছে কিনা বা কবে আপনাদের টাকা ঢুকবে। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যার মূল উদ্দেশ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পের অধীন নিবন্ধিত কৃষকদের বছরে দুই কিস্তিতে মোট চার হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় এবং দুর্ঘটনাজনিত মৃত্যু বা স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে দু লক্ষ টাকা পর্যন্ত বীমা সুবিধা প্রদান করা হয়। এই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কবে জমা হবে তা নিয়ে অনেক কৃষক অপেক্ষা করছেন। প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুন মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে জমা হবে। টাকা জমা হওয়ার জন্য কৃষকদের নিবন্ধন ও জমির তথ্য যাচাই করা হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় ও সঠিকভাবে সংযুক্ত কিন্তু থাকতে হবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন প্রথম কিস্তি এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দেওয়া হয়। জুন মাসের কিস্তি অলরেডি আপনারা পেয়ে গেছেন। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কিন্তু অলরেডি জমা হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা যেটা রয়েছে সেপ্টেম্বর মাসেই কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনাদের টাকা ঢুকেছে কিনা ওটা যদি আপনারা এই প্রকল্পের অবস্থা যাচাই করতে চান তাহলে আপনাদের কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটা কৃষক বন্ধু ওয়েবসাইট। আমি আপনাদেরকে সরাসরি সেই পোর্টালে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সরাসরি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটে পৌঁছে গেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আপনারা যাতে নিজেরা চেক করতে পারেন তার জন্য আমি ভিডিও ডিসক্রিপশানে আমার এই যে ওয়েবসাইটটি রয়েছে বা কৃষক বন্ধুর যে ওয়েবসাইটটি রয়েছে এটার লিঙ্ক আমি আপনাদেরকে প্রোভাইড করে দিব। আপনারা ওখান থেকে কিন্তু সরাসরি চেক করতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আপনারা এই যে সিলেক্ট অপশান রয়েছে এটাতে আসবেন। এখানে আপনারা voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number, acknowledgement number যে কোনো একটা দিয়ে কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন। আমি এখানে আধার কার্ড সিলেক্ট করলাম এবং এখানে যে আপনার আধার আইডি নাম্বার আছে এটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন। I M a not রোবটে এখানে চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা সার্চ করলে আপনাদের যে অ্যাকাউন্টের স্ট্যাটাসটা আপনারা কিন্তু এখান থেকে চেক করে জানতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের টাকা কিন্তু ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করুন। বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।